সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। একই সাথে তার উত্তর নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের স্কুল খুলে দেওয়ার পরই কিন্তু তোমাদের মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। প্রত্যেক মূল্যায়নের আগের দিন তার প্রশ্ন আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং তার উত্তরও তোমরা পেয়ে যাবে। তাই যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী অষ্টম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। সচেতনতা সৃষ্টি করি, নিরাপদ দেশ গড়ি। প্রতিদিনই বিভিন্ন রকমের বিভ্রান্তিকর তথ্য ও ভুল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম বা ইন্টারনেটে ছড়িয়ে পড়ছে। মানুষজন তার সত্যতা যাচাই না করেই শেয়ার করছে। এতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এছাড়াও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর ঝুঁকিপূর্ণ ব্যবহারের ফলে বিভিন্ন নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হচ্ছে। মূলত এ সকল বিষয়ে মানুষকে সচেতন করতেই নিচের কাজগুলো অনুসরণ করো। কাজ ১, দলীয় কাজ। সত্যতা যাচাই আগে, ইন্টারনেটে শেয়ার পরে। কিভাবে একটি ছবিকে ভুল ছবিতে রূপান্তর করা যায়? একটি ছবিকে নানাভাবেই ভুল ছবিতে রূপান্তর করা যায়। তোমাদের পাঠ্য বইয়ের 10 পৃষ্ঠায় এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপরে আমি বলে দিচ্ছি, একটি ছবির ক্যাপশন বা শিরোনাম পরিবর্তন করে দিয়েও কিন্তু ছবিকে ভুল ছবিতে পরিণত করা যায়, অর্থাৎ বিভ্রান্তিকর ছবিতে পরিণত করা যায়। ছবির তারিখ পরিবর্তন করেও কিন্তু আসল ছবির সত্যতা লোকানো সম্ভব। মূলত এরকমভাবেই একটি ছবিকে ভুল ছবিতে রূপান্তর করা হয়। কিভাবে আমরা একটি ছবির সত্যতা যাচাই করতে পারি? আমরা গুগল ইমেজের মাধ্যমে কিন্তু ছবির সত্যতা যাচাই করতে পারি। ছবির সত্যতা যাচাইয়ের প্রক্রিয়া ধাপ আকারে উপস্থাপন করো। দেখো, এখানে একটি নির্দেশনা দেওয়া আছে, যদি বিদ্যালয়ে কোনো কম্পিউটার ল্যাব থাকে তাহলে সেখানে সরাসরি ছবির সত্যতা যাচাই করে দেখানো যেতে পারে।
কাজ 2, একক কাজ, তথ্যের সমন্বয় করি। স্প্রেডশিটে কিভাবে তথ্যের সমন্বয় করা যায়, তথ্যের সমন্বয় কেন গুরুত্বপূর্ণ, স্প্রেডশিটে কিভাবে ফর্মুলা ব্যবহার করে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করা হয় তার প্রক্রিয়া, এখানে প্রক্রিয়া হবে, প্রক্রিয়া ধাপ আকারে উপস্থাপন করো। এটাও কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের 15, 16, 17 পৃষ্ঠায় বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, তোমরা সেই বিষয়গুলো পড়লে এর উত্তর করতে পারবে। এরপরের কাজটি হচ্ছে স্প্রেডশিটে কিভাবে সর্ট অ্যান্ড ফিল্টার টুল ব্যবহার করতে হয়, তারপর তার প্রক্রিয়া ধাপ আকারে উপস্থাপন করো। এখানে হবে প্রক্রিয়া ধাপ আকারে উপস্থাপন করো। তোমাদের পাঠ্য বইয়ের 20 পৃষ্ঠায় এর উত্তর দেওয়া আছে। কাজ 3, একক কাজ, নিরাপত্তা নিশ্চিত করি। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে কিভাবে ব্যবহার করা উচিত, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি ব্যবহারের অসুবিধা এবং এর নিরাপত্তা ঝুঁকি উল্লেখ করো। কাজ 4, জোড়ায় কাজ, ডিজিটাল সেবা গ্রহণ করি, সুন্দর জীবন গড়ি। ডিজিটাল মাধ্যম ব্যবহারে করে সেবা প্রদানের পূর্ব শর্তগুলো কি কি? ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা প্রদানের পূর্ব শর্ত যে কোনো জিজ্ঞাসা বা প্রশ্নের জন্য তাৎক্ষণিক যোগাযোগের সুযোগ থাকা, এটাও কিন্তু ডিজিটাল মাধ্যম ব্যবহারের সেবা প্রদানের পূর্ব শর্ত। যেমন এইখানে এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো, এটাও কিন্তু একটি ডিজিটাল মাধ্যম ব্যবহারের পূর্ব শর্ত, সেবা প্রদানের পূর্ব শর্ত। কাজ 5, দলগত কাজ, পোস্টার ডিজাইন করি। এখন পুরো কাজের প্রক্রিয়া নিয়ে অ্যাডোবি ইলাস্ট্রেটরে একটি পোস্টার ডিজাইন করব। যেসব স্কুলের কম্পিউটার নেই তারা অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিভাবে একটি পোস্টার তৈরি করা যায় তার প্রক্রিয়া ধাপ আকারে উপস্থাপন করবে। মূলত এরকমভাবেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায়, ডিজিটাল বিষয়ের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এটি একটি নমুনা প্রশ্নপত্র ছিল। আশা করি তোমাদের মূল্যায়নের প্রস্তুতি অনেক ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।